শনিবার সন্তান সম্ভবা স্ত্রীকে ডাক্তার দেখানোর জন্য GB হাসপাতালে এনেছিলেন মোহনপুর কলকলিয়া এলাকার নিপু দাস। কিন্তু ডাক্তার দেখানোর আগেই হাসপাতালের বাথরুমে পুত্র সন্তান প্রসব করেন মহিলা। পরবর্তী সময়ে প্লাজেন্টা নিয়ে ডাক্তার দেখাতে গেলে তাকে বাচ্চার কথা জিজ্ঞাসা করা হলেও কোনো উত্তর দেননি তিনি। ওই সময় নিপু দাসকে একটি বাজারের ব্যাগে করে একটি শিশু নিয়ে বেরিয়ে যেতে দেখতে পান হাসপাতালের নিরাপত্তা কর্মীরা। সাথে সাথে নিপু দাসকে আটক করে খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃত অবস্থায় শিশুর দেহ উদ্ধার করে পুলিশ। তার স্ত্রী তাকে বাচ্চা ব্যাগে করে বাইরে নিয়ে যেতে বলেছিলেন বলে দাবি নিপু দাসের।
ডেলিভারি আছে পরে এরপর আমার বউ আছে না, তোমার ইয়া দিয়াতে কইছে, বাচ্চাটা তুমি রাখো, এটা ইয়া দিয়া রেখা দো, বাচ্চাটা রেখা দো, রেখা দো। এরপর রেখা দিচ্ছে বাচ্চাটা। এরপর কইছে, তুমি ডেলি ইয়াত লিয়াও। এই
আপনার বিরুদ্ধে কইছে আপনি মাইরে
না না স্যার, আমরা মারছি না, বাচ্চা মারছি না।
আচ্ছা, এখানে তো ডাক্তার আসলো, আমরা বাথরুমে কি কারণে নিছেন?
বাথরুমের দিছে বাচ্চা পরীক্ষা করানোর লেগা।
সঙ্গে সঙ্গে ডাক্তার কেন?
এরপর তার লগে লগে এই কেন ইয়ার ভিতরে ডেলিভারি আছে। হ্যাঁ, এবার ডেলিভারি লগে লগে ডাক্তার দাঁড়াইছি, ডাক্তার দেখান লেগা।
তাহলে বাচ্চাটা
এরপরে বাচ্চাটা আমি রেখা দিচ্ছি, রেখা দিচ্ছি পরে এখান থেকে আছে না, আমার কো ইয়া যাও, দুই তলার উপরে যাও গাইনি, দুই তলার থেকে।
বক্সের মধ্যে কেন ঢুকাইছে?
দুই তলার থেকে আবার ফাটাইছে, নিচে ফাটাইছে।
বাক্সের মধ্যে কেন ঢুকাইছে?
ফাটাইছে। এরপরে যা আমি কইটা অনেক
বাক্স কেন ঢুকাইছে?
বাক্স ঢুকাইছি বলতে বাচ্চাটা রাখছি, এদিকে রেখা দিছিলাম।
কি কারণে রাখছেন বাচ্চাটার? সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাইলেন না কেন, যার ফলে বাচ্চাটা মারা গেছে?
বাচ্চাটা তো স্যার মারা
একটা বাজারের ব্যাগে ব্যাগে করে বাচ্চাটা এখানে আনছে।
বাচ্চাটা ব্যাগে কেন ঢুকাইছে?
বাজারের ব্যাগে করে।
ঢুকাইছি স্যার, আমি বলছি মারা গেছে কইরা, এর লেগে ব্যাগের ভিতরে ঢুকাই দিছি। বলছি মারা গেছে কইরা ব্যাগে ঢুকাই দিছি।
আপনি কিভাবে বুঝলেন যে বাচ্চাটা মারা গেছে?
এদিকে শুধুমাত্র প্লাজেন্টা নিয়ে আসলে মহিলাকে নবজাতকের কথা জিজ্ঞাসা করা হয়েছিল বলে জানিয়েছে কর্তব্যরত চিকিৎসক।
পেশেন্টটা ওপিডিতে দেখা হয়েছিল ফার্স্ট, এরপরে ওপিডি থেকে লেবার রুমে ট্রান্সফার করা হয়েছে, because bleeding ছিল অনেকটা। তো ওপিডিতে বোঝা যায়নি কী ছিল এক্স্যাক্টলি। এখানে আসার পরে আমরা জাস্ট কর্ডটা পেয়েছি, মানে প্লাসেন্টার সাথে যে কর্ডটা থাকে, কর্ডটা ছিল, কর্ডটা ক্ল্যাম্প করা ছিল না। তো প্লাসেন্টা পেশেন্ট ভেতরে নিয়ে এসেছে। প্লাসেন্টাটা লেবার রুমে আসার পর আমরা প্লাসেন্টা বের করেছি, আর বাচ্চার কথা পেশেন্ট পুরো ডিনাই করছিল, এখনও ডিনাই করছে। বাস এতটুকু।
বাচ্চাটা কি এখন কি জীবিত না মৃত?
বাচ্চাটা তো এখানকার সিকিউরিটি যারা আছে ওরা হাজব্যান্ডকে রিট্রিভ করেছে। হাজব্যান্ড মেবি বাচ্চা কোথাও লুকিয়ে রেখেছিল। বাচ্চা তো এখন
অ্যাকচুয়ালি আমাদের কাছে খবর ছিল যে, কি বলে, একটা মহিলা নাকি একটা বাচ্চা প্রসব করছে, তো তার হাজবেন্ডে নাকি তার উপর আঘাত করছে। তারপরে খবর পাই আমরা।
সে বাচ্চাটা কি জীবিত আছে বর্তমানে?
না, না, মারা গেছে বাচ্চাটা, এখন আমরা দেখছি।
যতদূর জানা গেছে, বাচ্চাটাকে নাকি ক্যারি ব্যাগে, মানে ব্যাগে করে, বক্সে রেখে বাজারে ব্যাগে করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল।
হ্যাঁ, বাজারে ব্যাগে করে নিয়ে ঢুকেছে, সে তো স্বীকার করছে।
এখনো ডিটেলস কিছু জানতে পারিনি, যতটুকু সে বলছে যে আমি কিছু করিনি, আমার মিসেসে এসেছিল এখানে, এতটুকুই জানি।
শিশুটির মৃত্যু প্রসবের সময় স্বাভাবিক কারণে হয়েছে নাকি প্রসবের পর বেঁচে থাকার পরও কোনোভাবে তার মৃত্যু ঘটানো হয়েছে তা নিয়ে পুলিশি তদন্তের দাবি করেছেন হাসপাতালের অন্যান্য রোগী এবং তাদের পরিজনেরা। যদি শিশুটির প্রসব মৃত্যু অবস্থাতেও হয়ে থাকে, তবুও দেহ গোপন করার চেষ্টার কারণে নেওয়া যেতে পারে আইনি ব্যবস্থা। অপরদিকে কেন একজন প্রসব ব্যথা শুরু হওয়ার সন্তান সম্ভবাকে যথাযথ চিকিৎসা সহায়তা দেওয়া হয়নি তা নিয়েও প্রশ্ন তুলছেন সংশ্লিষ্টরা। বাথরুমে প্রসব ঘটানোর মতো অব্যবস্থাপনা কেন রাজ্যের প্রধান রেফারেল GB হাসপাতালে, প্রশ্ন উঠছে তা নিয়েও। Bureau report, news now.